সকালে না তিন প্লেট ভাত খালি, আবার গিয়ে খাইতেছিস কিলে? কার পারমিশন নিয়ে খাইতেছিলি? হ্যাঁ
তোরা আমি বিয়ে করছি আমার সংসারের সুখের জন্য। তুই আসার পর থেকে তুই প্রত্যেক দিন আমার আব্বা আম্মারে মানসিক টর্চার করস, শারীরিক টর্চার করস। তুই আমার আব্বা আম্মারে দিয়া বাসার সমস্ত কাজ করাস। তুই কি করস? তোর শরীর ম্যাসেজ করস আমার মার।
এ বুড়ি, এই তুই না ঘুমাইতেছিস কি লিগা? হ্যাঁ বাসা তো কাজ কাম থাকতে। এ বুড়া, এই ঘুমাইতেছিস কি লিগা? কি সমস্যা? যা গিয়ে আমার কাপড় চোপড় গুলো দেও।
খাইতে বসে তুমি উঠাই লইলা
খাইতে বসবে কেন? একটু আর কত তিন প্লেট ভাত খালি, ওগুলো কই যায়?
পচা ভাত।
পচা ভাত? আমি তোকে পচা ভাত খাওয়াই? হ্যাঁ পচা ভাত খেলে বেঁচে থাকতে পারতি? ও আল্লাহ গো, আমার কি সর্বনাশ হইলো গো আল্লাহ, আমার দুনিয়া শেষ হয়ে গেল গা। তুমি এগুলি কি করতেছো? তুমি আমার বিয়া করছো মানে? আমি তোমার বউ থাকতে তুমি আমার বিয়া করছো কি লিগা? আমি কি দেখতে হন তো কোন একটা কম আছি? মরার কাজ করতে করতে ওরা নিয়ে যেতেছি, মরার বুড়া বুড়ি দুটা কই? হ্যাঁ কই গেছে? দেখছস পাগলের সুখ মনে মনে। এ বুড়ি, এই তুই না ঘুমাইতেছিস কি লিগা? হ্যাঁ বাসা তো কাজ কাম থাকতে। এ বুড়া, এই ঘুমাইতেছিস কি লিগা? কি সমস্যা? যা গিয়ে আমার কাপড় চোপড় গুলো দেও।
সকালে না দিলাম কতটি,
সকালে দুইশো, এখন আবার আমি গোসল করে আইছি, জামা কাপড় বাথরুমে আছে, গিয়া দো যা।
শরীর ভালো না,
শরীর ভালো না মানে কি? খালি খাইতে আর ঘুমাইতে ভালো লাগে? শরীর ভালো না তোর কি বয় বয় খামুনি? যা উঠ। আবার মুহে কথা কয়, যা বুড়া।
এরকম করো কেন তুমি?
এ তোর লগে আবার কেমন করবো? হ্যাঁ তোরা যে বাসায় রেখা যে তোর তিন বেলা ভাত দিতেছে রে, তোর সাত কপালের ভাগ্য।
কথা কইতেছে একটা দরকারি।
ও মায়া মায়া গো, বুড়া বুড়ির মনের ভিতর রং লাগছে, রঙের ডিব্বা বইরা বইরা পানি পড়ে। কথা কইতেছি গেলে এদিকে যা। মুহে মুহে কথা কন মারে।
বৌমা, তোমার শ্বশুরের শরীরটা ভালো না,
আর কি আহা গো, এখন আমি কি করবো? শ্বশুরের তেল মালিশ করবো? হ্যাঁ আবার মুহে মুহে কয় শ্বশুরের শরীরটা ভালো না, শ্বশুরের শরীর ভালো না, তা আমার বাপের কি হয়েছে? উঠ।
কাপড় চোপড় তুমি ধোও।
কি? হ্যাঁ কি করলি? কাপড় চোপড় আমি তো মানে আমি কি তোকে আমার দাসী বান্দিগিরি করতেছি নাকি তোরা আমার দাসী বান্দি? যা উঠ, আয় আমার লাগায়।
কি করবো?
কি করবি মানে? আমি এখন সুমু, পিছন দিয়ে আমার তেল মালিশ করবি। আয়।
ওমা, কোমর ব্যথা।
এই দাঁড়াও, আমি বুঝলাম না একটা কথা। আমরা কাজী অফিসে যাব, তুমি আমাকে বাসায় নিয়ে আসছো।
আরে কাজে বাসায়
কি বলতেছো বাসায়?
বাসায় না রাখছি, বাসায় বিয়ে পড়াইবো। আব্বা আম্মা আছে না?
ও আচ্ছা চলো।
শোনো, বাসা আমার বউ আছে।
বলো।
বউ যদি একটা কথা কয় তুমি চারটা কইবা,
আর এটা আবার শিখায় দেওয়া লাগে? কোমর বাইন্দা কোমরে লেগে যাবো।
ঘাট ধরে বাসাতে বের করে দিবা।
ঠিক আছে চলো।
পারবা না?
আবার জিগা।
চল।
এই কাম কাজ না কইরা তোকে কাম করতে পারাইছ না, তুই ফসল ফসল খাইতাছস? হ্যাঁ হ্যাঁ সারাটা দিন খালি খাইতেছে, সারাটা দিন খালি খাইতেছে। এই সমস্যা কি তোকে? সকালে না তিন প্লেট ভাত খালি, আবার গিয়ে খাইতাছস কিলে? কার পারমিশন নিয়ে খাইতাছিলি? হ্যাঁ
এখন খাইছি, খাইতে বসে তুমি উঠাই লইলা
খাইতে বসবে কেন? একটু আর কত তিন প্লেট ভাত খালি, ওগুলো কই যায়?
পচা ভাত।
পচা ভাত? আমি তোকে পচা ভাত খাওয়াই? হ্যাঁ পচা ভাত খেলে বেঁচে থাকতে পারতি?
কি
কি আব্বার ধাক্কা দিছো কেন?
টাকা দিতাম না কি করবো? তোমার বাপে আমার নামে বদনাম বানায় যে আমি নাকি পস্তা ভাত খাই। কি এটা কেডায়?
আব্বা উঠো,
এ বেটি কেডায়?
সালাম করো।
আমার সালামও করতে কও। এ বেটি কেডায়?
দেখ তো মানাইছি নি,
এগুলি কি উল্টা পাল্টা কইতাছে? এ বেটি কেডায় এটা কও আগে।
বিয়ে করে নিয়ে আসছি।
আল্লাহ গো, আমার মাথা ঘুরাইতেছে। কি কও তুমি এগুলি? ও আল্লাহ গো, আমার এ কি সর্বনাশ হইলো গো আল্লাহ, আমার দুনিয়া শেষ হয়ে গেল গা। তুমি এগুলি কি কইতাছো? তুমি আমার বিয়া করছো মানে? আমি তোমার বউ থাকতে তুমি আমার বিয়া করছো কি লিগা? আমি কি দেখতে তো কোন একটা কম আছি? হ্যাঁ এই সানি, তুই জানতি না যে আমি বউ আছি? তুই কি লিগা আমার জামাইরে বিয়া করছিস? তখন আমি কি এগুলি কাম বিয়ে? হ্যাঁ বিয়ে বেটার কাছে বিয়া করছ তো
চুপ, একটা কথা কবি না, চুপ চুপ হয়ে থাকবি। কথা কবি গাছটা ধরে বাসাতে বের করে দিবি।
তুমি বিয়া করে আনছো, আবার তুমি আমার লাগে অত্যাচার করতেছো, তুমি কেমনে পারলা?
আব্বা আজকে থেকে ওই বাড়িতে থাকবো।
সত্যি সত্যি বিয়ে করছস?
হ্যাঁ
আমি বাচ্চা থাকতে আমি ওই ওরে বাড়িতে থাকবার দিমু না দিমু না, ওরা তুমি আমারে চিনো না।
মার মার,
হ্যাঁ অর্মু মা তুই আমার বিয়া করছিস?
এই কত বড় তোর গায়ে হাত দেস, তুই এত অভদ্র কেন?
সাহস কত বড় মানে?
এত অভদ্র কেন তুই? তুই এত অভদ্র কেন?
তুমি অবচমে দেখছো কি? তুমি আমি থাকতে কিলে করে বিয়া করে আনছো? সত্যি করে কও, তুমি ওরে বিয়া করছো কিনা করো নাই?
হ্যাঁ
আমি কি অপরাধ করছি তোমার লগে? হ্যাঁ তুমি আমি বউ থাকতে
তুই কি অপরাধ করছস? তোরা আমি বিয়ে করছি আমার সংসারের সুখের জন্য। তুই আসার পর থেকে তুই প্রত্যেক দিন আমার আব্বা আম্মারে মানসিক টর্চার করস, শারীরিক টর্চার করস। তুই আমার আব্বা আম্মারে দিয়া বাসার সমস্ত কাজ করাস, তুই কি করস? তোর শরীর ম্যাসাজ করস আমার মার দিয়া।
এগুলি সমাধান কেটা ছিল? তুমি তো আমার শাসন করতে পারতা।
তোর কি শাসন করবো? তোর যে মেশিন ক ক ক ক ক ক ক করতেই থাকস, তোর কেউ কথাগুলি শুনস? তুই কার কথা শুনস? তুই এত বড় মাপের একটা বেয়াদব, তুই শ্বশুর শাশুড়ির সম্মান দিয়ে কথা বলতে জানিস না, তুই আমার আব্বার গায়ে পর্যন্ত হাত তোলস। এজন্য আমি সিদ্ধান্ত নিছি আমি বিয়ে আরেকটা করবো, তোর বাসাতে বের করে দেবো।
তোমার এই বউ যদি এমন করে তারপরে আরেকটা বিয়া করতে পারবা?
আমার এই বউ জীবনে এই কাজ করবো না। কেন জানস? কারণ ওরা আমি ছোটকাল ধরে চিনি। সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানস? আমার আব্বা ভুল করছে, তোর দেখা পছন্দ করছিল, মনে করছে কি যে তুই এই বাসায় এসে সংসারটারে উজ্জ্বল করবি, তুই সংসারটারে কি করছস? মাটির নিচে ডাবায় দিছস।
আমার যা হয়েছে ভুল হয়ে গেছে, আমি আর এমন করবো না, বাসা থেকে বাইর করে দেয়, আমার বাসা থেকে বেরো।
এই সব আমার বউ,
ও তোমার বউ হইলে আমি তোমার কি লাগি?
তুই বউ আসিলি, কিন্তু তোরে আমার বউ মানতে আমার কাছে ঘৃণা লাগতেছে।
মানে?
হ্যাঁ, কারণ তুই যে মেয়ে শ্বশুর বাড়িতে আইসা শ্বশুর শাশুড়ির সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করস, তোরে বউ বলে কেমনে স্বীকার করি আমি ক? তোর কোনো সেন্স আছে? তুই পড়াশোনা করছস? তুই যদি সুশিক্ষায় শিক্ষিত হইতি তুই কোনোদিন শ্বশুর শাশুড়ির সাথে বাজে আচরণ করতি না, করতি? কোনোদিন করতি না।
দেখো মানুষ মাত্রই তো ভুল, আমার একটু ভুল হয়ে গেছে। আর তুমি কেমনে পারলা আমার লগে এমন করতে?
এই যে সাফ সাফ কথা কয়ে দি, এই সমস্ত ন্যাকা কান্না এগুলি করার আগে চিন্তা ভাবনা করার দরকার ছিল যে আমি এই বাড়িতে আসছি বউ হইয়া, আমি এই বাড়ির থেকে আল্লাহ যেন আমারে সুন্দরভাবে সবার সাথে ভালো আচরণ করে যেন দুনিয়া থেকে না, কিন্তু তুই সেটা করস না, তুই খারাপ ব্যবহার করছিস প্রতিনিয়ত। এই কারণে আমি আরেক বিয়ে করছি, আবার ফ্যাত ফ্যাত করে বদমাইশ।
তুমি তো আমার একটা বার কইতে পারতা যে তুমি এমন করলে আমি আবার বিয়া করবো। আমি তো তোমার ভালোবাসি, আবার এমন করতাম না। তুমি কেন বিয়া করলা?
তোর ঠোঁট বন্ধ কর কইছি,
মারো আমারে, মারো, মারতে মারতে আমার মারালো, তারপর আমি তোমার পাশে মহিলারা আমি সহ্য করতে পারবো না।
কিচ্ছু করার নাই। তোর যদি ভালো লাগে তুই বাসায় থাকবি, ভালো না লাগলে তো তোর বাপের বাড়ি যাবি না, সহজ কথা।
তুমি আমার ছাড়া থাকবার পারবা?
তোর ছাড়াই তো থাকি প্রতিদিন, বাসায় এসে ঢুকলেই তো তুই পুরো বাসাটারে পাগল করে ফেলাস।
আব্বা, আব্বা জান, আমি আপনাকে লগে এতদিন অনেক খারাপ ব্যবহার করছি, আমার মাফ করে দেন।
তুমি যেটি করছো এটি নির্যাতন করছো, তালাক দিয়ে দে।
আব্বা এরকম নির্দয় পাশে নেন। ওই আম্মা আমার মাফ করে দেন না। আপনার মাইয়া হইলে কি করতেন কোন, মাফ করতেন না? আমি আর এমন করবো না, আমার মাফ করে দেন। লাগলে বউ থাউক আমারও রান, আমার তালাক দেওয়া না আম্মা।
পোলাই যা কইব ওইটাই হইব।
এ অনুদা তুই সর, অনুদা তোরা সাফ সাফ কথা কয়ে দি, এই বাসায় যদি তোর থাকার ইচ্ছা থাকে এদের সাথে তো সুন্দর আচরণ করবি। আর এই যে আমার বউ, আমার বউর লোকে যদি এমনি করে তাকাইছিস না, তোরা ওই দিনে কি করবো জানোস? তোর বাবার বাড়িতে এন থেকে ট্রান্সফার করে দিব।
আর আমি কেউ নয় খারাপ ব্যবহার করবো না, তোমার বাড়িতে আমি দাসী বান্দির মতো থাকবো, তাও আমার বার করো না।
তোর যে চেহারা, তোর যে হিংস্রতা, বাপরে বাপ, এটা তোর জন্য শিক্ষা। একটা শব্দ করবি বাসায়, আওয়াজ একটু হাই হবে, ওই দিন তোর তোর বাপের বাড়ি পাঠাই দিব। কাবিনের টাকা টুকা সব রেডি করে দিলাম। আর এখন থেকে এই বাড়ির রান্না বান্না, ঘর গোছানো, ঘরের কাজ সমস্ত কিছু তুই করবি।
নতুন বউ কিছু করবো না।
ও আমি করবো না, এটা তোর অবজারভেশন চলবো যে তুই 2 মাস করবি, তোর পরিবর্তন হয় কিনা। যদি তোর পরিবর্তন হয় এরপরে ও করবো, করে দিলাম।
ঠিক আছে? আর তুই ওই রুমে ঘুমাবি, ও আজকের থেকে এই রুমে ঘুমাবি।
তুমি আমার লগে ঘুমাইবা না?
হ্যাঁ ঘুমাবো, 2 মাস পরে দেখি আপনার পরিবর্তন হয় কিনা। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যা এনতে যা, যা যা
রান্নাঘরে থালবাড়িটা ধুইও বৌমা।
যা।
তুই যে হারামি, ভালো কাম করছস। আরো 2 বছর আগে করতে আরো ভালো হইতো। বা বলে ভিতরে যা, চলো। আবার দেও কি?
কি ব্যাপার, কাজী না বলে বাসায় বিয়ে করবো না?
আরে করুন, সকালবেলায় আব্বা আম্মা সব কাজে বসে যায় বিয়ে করুন, আর ওইটা যেন না জানে।
ঠিক আছে।
চলো।